আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি তৈরি করছি আমার ছেলের জন্যে, আর দেখাবো তোমাদেরকে আমার ছেলে রান্না বাটি, গাড়ি ঘোড়া, জাহাজ, তারপরে কত রকম। এটা তো শুধু জাস্ট একটা ব্যাগের কত খেলনা শুধু বার করে আর খারাপ করে। তো আজকে দুপুরবেলা এখন ও কী করেছে, ও রান্না করছে। কাকে দিবে এটা? ভাইকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইকে দিবে। তো রান্নাতে <laughs> গ্যাসে কি বসিয়েছে এটা? স্ট্রবেরি নাকি? স্ট্রবেরি আর একটা ওটা কি?
এটা পাইনাপেল।
নো,
কি
কামরাঙা। ওটা হলো কামরাঙা। তো আমার ছেলে রান্না করছে আমার জন্য স্ট্রবেরি আর কামরাঙা। তো আমাকে ওটা খেতে হবে। হাতে কি ওটা ফোন নাকি?
ফল।
আচ্ছা আচ্ছা, হাতে ফোন আছে। আর ব্যানানা কোথায়? ব্যানানা, ব্যানানা,
ব্যানানা।
হ্যাঁ ব্যানানাটা দাও, ব্যানানা খাবো। আচ্ছা thank you, দাও, খিদা পেয়েছে প্রচুর, ব্যানানাটা খেতে হবে তো। ঠিক আছে। আর ডোরেমন কোথায়? ডোরেমন, এই তো ডোরেমন। হে, কেমন আছো? ভালো আছি, তুই? হ্যাঁ ভালো। আর ওটা কি মোটর বাইক, তাই তো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে দুপুরবেলায় না ঘুমিয়ে এক গাদা খেলনা নিয়ে বার হয়েছে, বের করে বিছানার ওপরে খেলছে। কোথায় ঘুমাবো বুঝতে পারছি না। তো যাই হোক, বাচ্চা ছেলে খেলতে দিতে হবে ওদের, আর কতদিন ওরা খেলতে পাবে। তাই আমার একটাই তোমাদের কাছে অনুরোধ যে বাচ্চাদেরকে কোনো সময় খেলার বাধা না দেওয়া উচিত। আমারও রাগ ওঠে বিছানার ওপরে খেললে এই করলে, কিন্তু একবার মনে মনে ভাবিও যে ছোটো বাচ্চা ওরা কদিন খেলবে। নিজে যখন মনে হবে যে না বিছানায় নোংরা জিনিস এ করবো না, বা বিছানাটা দেখতে বাজে লাগছে, ওরা নিজেই করবে না। তো ওদের ছোটো বয়সটা ওদের মতো করে কাটাতে দেওয়া উচিত। তো এইভাবে সব কিছু স্যাক্রিফাইস করে ওদের চাইল্ডহুডটাকে আরও মেমোরেবল করে সব কিছু আনন্দের সঙ্গেই কাটিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তোমরা আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। ছোট্ট বন্ধুরা, তোমরা দেখতে পাবে যে ফারমান গাড়ি নিয়ে খেলা করছে, আর এখানে আমার আনস শুয়ে রয়েছে, ও ঘুমায়নি আজকে, আর মানবেটাও আমার ঘুমায়নি। সো কেমন হয়েছে আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম বন্ধুরা।